এই বেয়াদব মহিলা, ওঠ। অনেক তো কথা কইছিলি, এখন কাকু তুমি উন্নতি করে কান্দস। ভাই কইছিলি, ভাই ধর্মের ভাই, কত কথাই কইলি, এখন তোর কি হইলো, এখন কান্দস কে? হ্যাঁ চুপ। এই ওর উড়াও, মাতাল রে উড়াও।
এই মাথা লোড।
এই যে কলার স্যার কইছি, নাহলে কিন্তু খবর খারাপ করে অ্যালবাম।
স্যার পিস্তলটা দেন, তোর গুলি মারি খুলি উড়াই দেই। কত বড় সাহস!
না থাক থাক, পরে মার্ডারের মামলা খাইয়া যাবো, থাক।
স্যার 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 ওই তো খুনি স্যার।
এই মালটা ফালা, ফালা পরে আমার লগে কথা, তোর মুখটা গন্ধ হইতাছে, চালু যা, তুই মালটা ফালা।
স্যার আল্লাহর দোহাই লাগে স্যার, মালটা ফালাবার করেন না স্যার।
শালার কথা শুনছস?
স্যার
আপনারা তো কইতাছি ওর গুল্লি মারে খুলি উড়াই দেই।
না থাক, মার্ডারের মামলা হইতে পারে।
স্যার এখন স্যার হঠাৎ আপনারা এনে স্যার।
তোর বউ তো তোর নামে অনেক কমপ্লেন দিছে, তুই বলে মায়ের দূর করস, কথা শুনস না, সংসার ঠিক মতো করতে চাস না, ভাত কাপড় দিতে চাস না, সারাদিন বলে যে নিশা লই পড়েছ, এই যে আবার আমার সামনে তুই বোতল ধরে রইছস, তুই
স্যার
হেই বেটা বোতল ফালা।
প্রচুর বেদব। হ্যাঁ
স্যার ওই বালা না স্যার, ওই ধমক মারে আমারে
হেই বেটা, তুই আগে বোতল ফেলা, তোর বালা না, তুই বোতল ফেলা আগে।
স্যার।
এই বেটা স্যারের কথা তুই শুনস না?
স্যার স্যার এটা কথা কই স্যার।
আচ্ছা ক। এই শালা তুই কি করস তুই? শালা তুই আমার লগে পাটলস, ফালা শালা, তুই এটা ফালা,
স্যার আবারই ওই মদ খাইতাছে, দেন তো গুলিটা খুলিটা উড়াই দেই।
শালা তুই এটা ফালা কইছি, তুই ফালা না, তোরা কিন্তু ডাইরেক্ট বইরা দিমু, তুই ফালা।
স্যার আমি মানুষ, আপনি মানুষ স্যার। স্যার আপনি একজন সরকারি লোক, আমি একজন বেসরকারি মানুষজন।
শালার কথাটা শুনছস?
স্যার স্যার
স্যার ওরে নিয়ে জায়গা বাইন দে।
স্যার স্যার আমার কথাটা শোনেন স্যার।
সবর কর ক। বল বল শুনি।
স্যার আপনারা প্রশাসনের লোক স্যার, আপনাদের কিন্তু আমি অনেক সম্মান দিই স্যার। হ্যাঁ এখন
আবার কি করলি
এই বেটা এই
স্যার
তুই?
তোর কি মনে হয়
এটা কি
স্যার
না যে
করলি আবার তুই ক।
এটা আমার নেশা হয়ে গেছে স্যার। এটা আমি মানে খাই এবং খামু এবং ভবিষ্যৎ পর্যন্ত আমার মরার আগ পর্যন্ত স্যার এটা চলবো স্যার। স্যার এটা নিয়ে কিছু কেন না স্যার, যে বিষয়টা নিয়ে আইছেন স্যার, আপনি ওই যে দেন, এই যে এটা আমার
এই
শালা তুই রাখ,
মন চায় না,
তুই আবার তোর বাইরে বেড়া।
তুই আমার সামনে গায়ে হাত দেস, বেদব।
হেই বেড়া তুই মদ খা মাতাল হয়ে তুই
এটার আমার
খাড়া খাড়া দেখতাছি, তুই থাম, তুই থাম, দেখতাছি।
আমার স্যার।
তুই এনে হাত তুলতাছিস আমার সামনে, তাহলে তুই যে কতটা বালা বাড়িত, এটা তো আমার বোঝা শেষ।
স্যার আমি আপনারে কইতাছি স্যার, স্যার আপনি একজন পুরুষ মানুষ, স্যার আমি একজন পুরুষ মানুষ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরুষ কিন্তু পুরুষের দুঃখ বোঝে স্যার।
বুঝে।
এই
দেখছস কিভাবে তোর বউটা কান্না করতেছে?
যে স্যার আপনি তোর সম্বন্ধে জানেন না স্যার, ওর চরিত্র সম্বন্ধে জানেন না স্যার।
হ্যাঁ আচ্ছা, তুই চরিত্র সম্বন্ধে আমার জানা দি, জানা তোর চরিত্র তো বালা দেখতাছি।
স্যার ওর চরিত্র এতটা স্যার আপনি বোঝেন স্যার, আমি যে মদটা খাই স্যার, এটা কিন্তু আমি হাউসে খাই না স্যার, খাওয়া শিখে গেছি গা স্যার।
কে কি কে লেগে খাস?
এটা কিন্তু হাউস করে খাইতে খাইতে খাওয়া শিখে গেছি গা স্যার।
খাইছস তোর বালা কথা, তুই যে এখনো যে খাইতাছস তোর তো কপাল বালা।
এখন স্যার আমি তো এটা খামুই স্যার, আপনারা বুঝেন না কি লিগা স্যার, আমার বুঝে বালা না, আমারে কবার দেন
শালার কথা শুনছস, আমরাই বলে বুঝি না, মাতালের কথাটা শুন।
তুই কাল না বুঝতাম তাহলে কি আর এই চাকরি করতে পারতাম রে?
স্যার। স্যার স্যার এটা মিনিট স্যার শুনেন স্যার, এই যে মনে করেন আমি
আচ্ছা ক, তোর 1 মিনিট সময় দিলাম, তুই ক। চুপ থাও, এক মিনিট কথা কইতে দাও।
এটা মাইয়ারে পছন্দ করতাম।
বউ থুয়েও।
হ্যাঁ, ডাহা যখন গার্মেন্টস করতাম তখন এটা মাইয়ারে পছন্দ করতাম। ভালো কথা, মায়ের আমি বিয়া করি দুজনে মিলে চাকরি বাকরি করে ঢাকা শহর মনে করেন টিয়া পয়সা বানায় দেশে আব্বা আমারে কইছে যে
এই যে অসহায় এর অনুমতি নিছিলি তুই বিয়া করবি? হ্যাঁ, ওই তো বড় বউ।
না স্যার, ওই তো অন ছিল না স্যার, ওর আগের ঘটনা।
ও, আগের ঘটনা, আচ্ছা আচ্ছা বল।
সবচেয়ে বড় কথা হইলো এই যে কান্দিলে এই যে
এই যে, এই রাখ রাখ রাখ,
একবারে গলে লাড়ি দিয়ে,
এই, তোরে কিন্তু জায়গায় দিয়ে দিমু কইলাম, তুই বেশি বাইরে গেছস।
স্যার, ওরে
তোরে কিন্তু একবার জায়গায় দিয়ে দিমু কইলাম, তুই বেশি পারছস।
আল্লাহর হস্তে স্যার, আমার কথা
আচ্ছা আচ্ছা তুই কথা কয় বুঝ, পিছল পিছল।
স্যার ওরে ওরে স্যার অ্যাক্টিং করা বন্ধ করেন স্যার একটু।
হ্যাঁ, পিছল। এই তুমি চুপ থাও, কথাটা হুইনা লই পরে দেখতাছি আমি বিষয়টা। আমি বিষয়টা দেখতাছি।
স্যার বোতল গলার মাথা স্যার বোতল গলার মাথা মধ্যে ভাঙমু স্যার।
আচ্ছা, আমি বিষয়টা
স্যার সবচেয়ে বড় কথা হইছে আমি আব্বা আমারে কইছিলাম ঢাকা শহর বিয়া শাদী করমু, করে ধরে খামু দেশে আয় মনে করেন আপনার ব্যবসা বাণিজ্য যাই করে করমু।
হ্যাঁ, ব্যবসা তো করতে আছে, ভালো ব্যবসা।
এই যে হচ্ছে সকিনা, ওর বোন হলো জরিনা। মাইয়া দেখবার গেছে, আমি কইছি ছোট্টারে বিয়ে করুন, বাপ মা আমার জোর করে ধরে বটারে বিয়ে করে লিয়েছে। 6 লাখ টাকা নিছে আমার বাপ মায়, দুইটা টাকাও কিন্তু আমার খাবার লেগে দেয় নাই স্যার। এই যে অপছন্দের একটা মানুষ নিয়ে যে স্যার আমি যে ঘর সংসার করতেছি, বিয়ের আগে ওর নামে কত কথা যে শুনছি, উমুক বেড়া উমুক বেড়া টুমুক বেড়া, এই ক্ষেত ভাঙ্গা ওই ক্ষেত ভাঙ্গা। স্যার আপনি আমার কথাটা বুঝেন।
শালাই কামডা হলো, চিন্তা করছো?
স্যার আপনি কিছু কোন স্যার, যে কান্দিতেছে আমার গলা হইতেছে না গলা আমার স্যার।
এই, তুই চুপ থাক। তোর বিষয়টা আমি বুঝছি, আমি তুই কি করবার চাস এটাই কর।
শুনেন স্যার, স্যার আপনারা আইছেন, এই যে স্যার আমি কিন্তু দিমু এখনই স্যার। স্যার
হ্যাঁ, রাখ রাখ রাখ, আমি আছি তো এনে। তোরা এখন কি চাস?
স্যার আপনি কিছু কবেন স্যার?
আমি বলতাছি তুই কি চাস এটা কর।
আমার কথাটা শুনেন স্যার, আল্লাহর রাস্তায় স্যার আপনার কাছে আমার অনুরোধ, কান্নাটা বন্ধ করেন স্যার।
এই, তুমি চুপ থাকো।
আমার কথাটা শুনেন স্যার।
এই, তুমি চুপ থাকো। তুমি চুপ থাকো, আমি বিষয়টা দেখতাছি, আমি আছি তো এনে নাকি?